হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Janmashtami সবে সবে গেছে, সবাই খুব ভালো করে কাটিয়েছেন। আমি আজকে আপনাদের একটা সুন্দর জিনিস, মহারাষ্ট্রের ট্র্যাডিশনাল একটা ফেস্টিভ্যাল, সেটা হচ্ছে দই হান্ডি। এই যেখানে দুটো হাইড্রা দেখছেন, একটা বড় একটা ছোট। তো বড়টা যেটা করেছে ওটা হান্ডি ঝুলিয়েছে, শ্রীকৃষ্ণের যে দই হান্ডি মানে হান্ডি, গোপালা যে হান্ডি ভেঙেছিল সেটা। এই যে দেখছেন, আপনাদের দেখাতে পারছি কি জানি না, এই যে দেখুন, এটা হচ্ছে গোল হয়ে হয়ে সবাই প্রথমে নিচে একটা রাউন্ড, তারপরে আবার একটা রাউন্ড, এই করে করে ওদের একটা টিম থাকে, পঞ্চাশ ষাট এরকম টিম, একের উপর আর এক উঠে উঠে পিঠে চড়ে চড়ে একদম যে ওই হান্ডিটা ঠেকাতে পারবে তার এক লাখ টাকা পুরস্কার। কারোর এক লাখ আছে, কারোর ফার্স্ট প্রাইজ হচ্ছে আড়াই লাখ টাকা। তারপরে এরকম প্রচুর টিম, প্রায় এখানে বাহান্নটা টিম ছিল। তো বিকাল চারটে থেকে এই প্রোগ্রামটা শুরু হয়েছে। দেখুন, এটা যখন শেষ হয়ে যাবে তখন এখানে ফায়ারম্যান মানে ফায়ার ব্রিগেডের গাড়ি আছে, যিনি এই যে গেরুয়া ড্রেস পরে উনি জল দেবেন, মানে দমকলের পাইপে করে উনি জল দেবেন। এটাই হলো এখানকার ট্র্যাডিশন। তো ভিড়টা আপনাদের দেখাই, আমার বাড়ির ছাদ থেকে মোটামুটি যেটুকু দেখাতে পারছি আর কি। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আমি বেরোতে পারিনি বলে আপনাদের কাছ থেকে দেখাতে পারলাম না। এটা বিকাল চারটের এই পরিস্থিতি। আর এই যত রাত বাড়বে এখানে আর রাস্তায় মানে মানুষ যেতে পারবে না, এরকম অবস্থা হয়। এটা হয়ে গেল, এটা হচ্ছে এখানকার যিনি এমএলএ আছেন, এটা ওনার প্রোগ্রাম। এটা হচ্ছে নদী, কুণ্ডলিকা নদী, নদীর পাশেই গার্ডেন, গার্ডেনেই প্রোগ্রামটা হচ্ছে। যে এই যে দেখুন গার্ডেন, আর নদীর ওপাশে পাহাড়। আচ্ছা, এখানে বাড়ি বাড়ি যে দইহান্ডিটা হয় সেটা হচ্ছে Janmashtami র পরের দিনে। পাড়া থেকে এক একজন মাথাওয়ালা যিনি আছেন তিনি বেরোবেন, একটা পুরো দল, সেটা প্রত্যেকের বাড়িতে যাবে। প্রত্যেকের বাড়িতে গিয়ে শ্রীকৃষ্ণ গোপালা গো গোবিন্দা আলা গোপালা আলা এই বলে তারপরে ও যেমন আর কি আমাদের মহোৎসবের পরে বাড়িতে ধুলোট করতে যায় অনেকে, যাদের গ্রামের বাড়ি জানবেন, ঠিক সেরকমই এখানে যাওয়ার পরে ওরা জল দেবে। ওই যে মেন যিনি যান তাকে জল দেবেন, ওরা জল মাখবে, মানে গোবিন্দা আলা করবে, তারপর কেউ কোনো প্রসাদ দিলে দেবে, নাহলে চলে যাবে। এটা হলো এখানকার ট্র্যাডিশন। এই যে দেখুন রাতের ছবিটা আপনাদের দেখাচ্ছি, এটা তখন আটটা, এটা আটটার ছবি দেখাচ্ছি আপনাদের, বারোটার ছবিটাও দেখাচ্ছি। এটা আটটা, রাস্তার অবস্থা দেখেছেন? এখানে আরও একটা যে জিনিস, সেটা ছেলে মেয়ে উভয় পার্টিসিপেন্ট করতে পারে। এখানে ওই যে যেটা দেখাচ্ছিলাম ওটা মেয়েদের দল, মেয়েদের দুটো না তিনটে আমি দেখতে পেয়েছি দল, ঠিক আছে। এটা দেখুন কি অবস্থা। হ্যাঁ, এ দেখুন এখানে আর একটা এই যে দল যাচ্ছে, দেখেছেন লম্বা শাড়ি দিয়ে।
এটা হচ্ছে এরা গিয়ে, এটা তখন রাত্রির বারোটা। তো প্রত্যেকেই পুরস্কার পায়, কেউ এমনি এমনি যায় না, সবাই পুরস্কার পায়, কম বেশি সবাই পায়। কিন্তু খুব রিস্ক, এখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা, সব রকম ব্যবস্থা করা আছে, কোনো অসুবিধা হবে না। এটা আমি দেখলাম, খুব ভালো লাগলো আপনার, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার দেবেন। আর হ্যাঁ, আগামী বছর যদি আমি এখানে থাকি এর থেকেও সুন্দর করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কতটা মজার হতে পারে এটা আপনাদের সাথে দেখাবো, অবশ্যই দেখাবো। এটা হচ্ছে এই হান্ডিতে কিছুই নেই, জল ভরা আছে, ফুলের সাজি দিয়ে জল ভরা। আমিও ভেবেছিলাম ওতে কি আছে, দই আছে না ঘোল আছে, কিন্তু না, এই যে দেখেছেন শাড়ি দিয়ে যাচ্ছে, এটা একটা টিম যাচ্ছে। এরকম অনেকগুলো টিম আছে, বাসে করে করে অনেক দূর থেকে এসেছে। যাই হোক, এটা দেখালাম। এবার দিনের পরিস্থিতিটা দেখা, এই দেখুন, এটা হচ্ছে বিকালবেলা। কি প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছেন আপনারা? এত বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টিতে লোক দেখেছেন?